আসসালামু আলাইকুম। বাংলাদেশের সার্বিক পরিস্থিতি বিবেচনায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান যিনি রয়েছেন তিনি বিগত দিন একটি জাতীয় ঐক্যের আহ্বান করেন এবং সেখানে তিনি বাংলাদেশের বেশ কিছু রাজনৈতিক দলের সাথে এই জাতীয় ঐক্য নিয়ে আলাপ আলোচনা করেন। তবে এখানে লক্ষণীয় একটি বিষয় হচ্ছে, বাংলাদেশের অন্যান্য আরও কিছু রাজনৈতিক দল যারা সংখ্যায় বেশি, তাদেরকে কিন্তু কোনো ধরনের আমন্ত্রণ বা দাওয়াত দেওয়া হয়নি। আবার কর্নেল অলিকে আমরা সেই যে জাতীয় ঐক্যের সমাবেশস্থল সেখানকার প্রধান ফটক থেকে ফিরে যেতেও কিন্তু দেখেছি। এর মধ্যে জাতীয় পার্টি এমন একটি রাজনৈতিক দল যাকে কিন্তু কোনো প্রকার আমন্ত্রণ বা জাতীয় ঐক্যের যে আহ্বান করা হয়েছে সেখান থেকে কোনো আমন্ত্রণপত্র দেওয়া হয়নি। এর প্রেক্ষিতে জিএম কাদের প্রেস কনফারেন্স করে ওনাদের ক্ষোভ প্রকাশ করেন এবং প্রাসঙ্গিকভাবে উনি আওয়ামী লীগকে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা বিষয়ে বক্তব্য প্রদান করেন। সেই বক্তব্য যেটি উনি ব্যক্ত করেছেন তারই জের ধরে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ সে আবার পাল্টা মন্তব্য বা বিবৃতি দিয়েছে গণমাধ্যমে। এবং এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার একটি বিষয়, সেই নিষিদ্ধ করার বিষয়টি কিন্তু বিগত ৫ই আগস্ট থেকে এখন পর্যন্ত বাংলাদেশে বিভিন্ন ইস্যুতে বা বিভিন্ন প্রেক্ষাপটে উঠে আসছে। এখন অন্তর্বর্তীকালীন সরকার কি আদৌ আওয়ামী লীগ যে রাজনৈতিক দলটি রয়েছে তাদেরকে নিষিদ্ধ করতে সক্ষম হবে, বা তাদেরকে নিষিদ্ধ যদি করতে না পারে এবং নিষিদ্ধ না করার পেছনে কি কি কারণ থাকতে পারে? দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার বর্তমানে এমন একটি পর্যায়ে রয়েছে বা এমন একটি অবস্থানে রয়েছে যেখানে তাদের একুলও রাখতে হবে, ওই কুলও রাখতে হবে, অর্থাৎ কোনোভাবেই কুল হারা হওয়া যাবে না। যদি কোনোভাবে কুল হারা হয়ে যায় তাহলে কিন্তু তাদের কুলে তরি ভেড়ানোর মতো অবস্থা বর্তমানে এখন আর নেই। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা বা না করার বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু বিভিন্ন পদ্ধতিতে বিভিন্নভাবে চাপের মধ্যে রয়েছে। এর মধ্যে প্রথম যে চাপটি সেটি হচ্ছে আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গন থেকে বিভিন্ন ধরনের চাপ। আমরা ইতিমধ্যে কিন্তু লক্ষ্য করেছি যে আমেরিকার নির্বাচন সংগঠিত হয়েছে এবং সেই নির্বাচন সংগঠিত হওয়ার পরে ডোনাল্ড ট্রাম্প কিন্তু আওয়ামী লীগকে নিয়ে বিভিন্ন পজিটিভ মন্তব্য করেছেন এবং আওয়ামী লীগের রাজনীতিতে অংশগ্রহণের বিষয়টি নিশ্চিত করার জন্য কিন্তু উনি বার্তা প্রদান করেছেন।
আবার বিশ্ব রাজনীতিতে যারা কর্তাধর্তা রয়েছেন বা রাজনীতি পরিচালনা করেন, তাদের মধ্যেও কিন্তু এই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার যে একটি প্রস্তাবনা, সেটিকে তারা বিভিন্ন পার্লামেন্টারিয়ানভাবে না সম্বোধনে প্রস্তাবিত করেছেন। অর্থাৎ কেউ কেউ বলছেন আন্তর্জাতিকভাবে এটি রাজনৈতিক যে অধিকার রয়েছে সেটিকে হরণ করা। আবার কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ যে রাজনৈতিক দল রয়েছে তাদের ইতিহাস এবং তাদের যে ঐতিহ্য রয়েছে সেটি মূলত বাংলাদেশ সৃষ্টির সাথে এবং বাংলাদেশের যে একটি গুরুত্বপূর্ণ ইতিহাস রয়েছে বা পটভূমি রয়েছে, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ এবং স্বাধীনতা, তার সাথে সম্পূর্ণরূপে সরাসরি জড়িত একটি সংগঠন। সেই সংগঠনকে যদি অন্তর্বর্তীকালীন সরকার বাতিল করে বা নিষিদ্ধ করে, তাহলে আওয়ামী লীগ পন্থী যারা রয়েছেন তারা কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্নভাবে তাদের অবস্থান তুলে ধরছেন এবং তাদের অবস্থানের পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন কর্মসূচি নিয়ে তারা আলোচনা এবং সমালোচনার ঝড় তুলছেন। এর মধ্যে অন্তর্বর্তীকালীন সরকারের বিগত যে ৩.৫ মাস বা ৪ মাস রয়েছে, এই ৪ মাসের কর্মসূচি এবং কর্মকাণ্ড যদি লক্ষ্য করেন, তাহলে আপনারা দেখবেন যে অতীত মুছে ফেলা, ইতিহাস মুছে ফেলা এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দ্বিতীয় স্বাধীনতা থেকে শুরু করে প্রথম স্বাধীনতার যে ইতিহাস সেগুলোকে বিভিন্নভাবে বিতর্কিক করার যে একটি রম্যযোগ্য ছিল, সেটিও কিন্তু প্রভাব বিস্তার করছে। এবং এক কথায় আওয়ামী লীগের যারা রয়েছেন সমর্থকবৃন্দ, তারা কিন্তু এইসবের উপর ভিত্তি করে অন্তর্বর্তীকালীন সরকারকে বর্তমানে স্বাধীনতা বিরোধী হিসাবে পরিচিতি করিয়ে দিচ্ছেন। এখন অন্তর্বর্তীকালীন সরকার যদি এই মুক্তিযুদ্ধের পক্ষে থাকা বা স্বাধীনতার সাথে সরাসরি যুক্ত থাকা একটি রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগ, তাকে যদি নিষিদ্ধ করে বসে, তাহলে কিন্তু বিশ্ব দরবার থেকে শুরু করে বিশ্ব রাজনীতি, এমনকি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যে সকল প্রপাগান্ডা সমূহ চলছে বা অন্তর্বর্তীকালীন সরকারকে যেভাবে স্বাধীনতা বিরোধী ষড়যন্ত্রকারী হিসাবে পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে, সেটি কিন্তু সম্পূর্ণরূপে চোখের সামনে চলে আসবে এবং তা বাস্তব রূপে দেখা যাবে। মূলত প্রধান এই কারণটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির একটি গুরুত্বপূর্ণ প্রেক্ষাপট এবং এই কারণের জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার বা প্রফেসর ডক্টর মোহাম্মদ Younus, যিনি প্রধান উপদেষ্টা রয়েছেন, উনি সহসাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন না। কারণ উনি উনার যে একটি অবস্থান রয়েছে, উনার যে একটি সুনাম বা বহু গুণের একটি চমৎকার প্রজ্ঞা রয়েছে বিশ্বের দরবারে, সেটিকে উনি স্বাধীনতা বিরোধী হিসাবে চিহ্নিত করতে চাইবেন না। এই হচ্ছে একটি গুরুত্বপূর্ণ কারণ অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক আওয়ামী লীগকে নিষিদ্ধ না করার জন্য। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে, যেটি হচ্ছে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ বা অভ্যন্তরীণ রাজনৈতিক কূটকৌশল। দেখুন, হুট করে যদি বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দলগুলোর মধ্যে একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দেওয়া হয়, তাহলে কিন্তু সহসাই তাদের যে নেতাকর্মী রয়েছেন বা তাদের যে সুপ্রিম কমান্ড, হাই কমান্ড রয়েছে, তারা কিন্তু ক্ষোভে ফাটবে এবং সেই ক্ষোভ থেকে হয়তোবা যেই প্রতি বিপ্লব বাংলাদেশে সংগঠিত হওয়ার কথা, সেটি কিন্তু তারা সংগঠিত করে ফেলতে পারে। আবার এখানে আরেকটি বিষয় রয়েছে, সেটি হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি এবং জামাতে ইসলাম যারা রয়েছে, তাদের মধ্যে রাজনৈতিকভাবে যে সম্পর্ক রয়েছে, সেই সম্পর্কের মধ্যেও কিন্তু অনেকটাই ফাটল ধরে যাবে। সেই হিসাবে মোটামুটি আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে অন্তর্বর্তীকালীন সরকার যে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ রয়েছে এবং স্বাধীনতা বিরোধী যে একটি তকমা ডক্টর Younus এর গায়ে লাগার সম্ভাবনা রয়েছে, সেটি কিন্তু কোনোভাবেই কাম্য হোক সেটা উনি চাচ্ছেন না। তাই সহসাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাধারণত পরিস্থিতি সামাল দেওয়ার জন্য যে সকল বক্তব্য করছেন, সেগুলো কিন্তু কোনোভাবেই ডক্টর Younus এর উপদেষ্টা পরিষদ যারা রয়েছেন তারা আমলে নেবেন না। এবং তারা আমলে না নেয়ার কারণে কিন্তু এই যে রাজনৈতিক সংগঠনটি রয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ, এটিতে কিন্তু কোনো ধরনের নিষিদ্ধকরণ নীতি তারা বাস্তবায়ন করবে না। মূলত আন্তর্জাতিক রাজনীতি, দেশের অভ্যন্তরীণ রাজনৈতিক দ্বন্দ্ব এবং চাপ এবং বাংলাদেশে আওয়ামী লীগের যে ইতিহাস রয়েছে, সেই ইতিহাসগুলোর প্রেক্ষিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না। আবার এই যে প্রতি বিপ্লব রয়েছে, অর্থাৎ আওয়ামী লীগ যে প্রখর আন্দোলন রূপ নিয়ে মাঠে নামবে, সেই পরিস্থিতিও কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি করতে চাচ্ছে না। যার ফলে তারা এখন কোনোভাবেই আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের যে প্রসঙ্গটি রয়েছে সেই প্রসঙ্গ নিয়ে মাথা ঘামাচ্ছে না এবং আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ যে পদ্ধতি রয়েছে সেটিও কিন্তু তারা বাস্তবায়ন করবে না বা সেই বিষয়ে কিন্তু কোনো পদক্ষেপ নিবে না।